ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্বাচনী আসন গোপালগঞ্জ ৩ থেকে এবার নির্বাচন করার কথা জানিয়েছেন আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর হিরো আলম। তিনি জানিয়েছেন, বগুড়া ৪ এবং ঢাকা ১৭ আসন ছাড়াও গোপালগঞ্জ ৩ আসন থেকেও নির্বাচনে প্রার্থী হতে চান তিনি। হিরো আলমের এমন ঘোষণার পর নেটিজেনরা প্রশ্ন তুলেছেন, শেখ হাসিনার নির্বাচনী আসন থেকে প্রার্থী হয়ে কি বার্তা দিতে চান হিরো আলম? ৬ নভেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের ফেসবুক থেকে হিরো আলম লিখেছেন, জনগণ সাহস দিলে গোপালগঞ্জের শেখ হাসিনার আসনে নির্বাচন করতে চাই, গোপালগঞ্জের লোক ভোট দেবেন তো? এমন প্রশ্ন রেখে তিনি গোপালগঞ্জের মানুষের সমর্থন চান। এর আগে তিনি ঢাকা ১৭ এবং বগুড়া ৪ আসন থেকেও নির্বাচনে প্রার্থী হওয়ার ঘোষণা দিয়েছিলেন। ঢাকা ১৭ আসনে তাকে লড়তে হবে বেশ কিছু শক্তিশালী প্রার্থীর সঙ্গে, যার মধ্যে রয়েছেন বাংলাদেশ জাতীয় পার্টির প্রার্থী আন্দালিব রহমান পার্থ, জামাত ইসলাম ও এনসিপি সহ আর বেশ কিছু দলের প্রার্থীর সঙ্গে। বগুড়া ৪ আসনেও প্রার্থী হিসেবে লড়বেন হিরো আলম। হিরো আলম বলেন, অনেক দলের নেতার সঙ্গে আলোচনা করছেন এবং যদি সঠিক জায়গায় সমঝোতা হয় তবে তিনি কোনো একটি দলের হয়ে প্রার্থী হবেন, যদি সেটি না হয় তবে তিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবেই নির্বাচনের মাঠে থাকবেন। তিনি বলেন, আমার নির্বাচনী কার্যক্রম অনেক আগে থেকেই শুরু হয়েছে। ঢাকায় যখন নির্বাচনের ঘোষণা দিয়েছি তখন অনেকেই ফোন করে উৎসাহিত করেছেন। এর আগে ঢাকা ১৭ ও বগুড়া ৪ আসনের উপনির্বাচনেও প্রার্থী হয়েছিলেন হিরো আলম। তবে ঢাকা ১৭ আসনে নির্বাচনের দিন একটি কেন্দ্রে হামলার শিকার হয়েছিলেন তিনি। ওই নির্বাচনে তার শক্ত প্রতিদ্বন্দ্বী ছিলেন আওয়ামী লীগের প্রার্থী সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত।